হাই হ্যালো, মস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moments. Video শুরুর প্রথমেই তোমাদের সকলকে জানাই a very very happy new year. আজকের এই ভিডিওতে আমরা ব্যান্ডেল শহরটিকে ঘুরে দেখব। এমনিতেও আমরা ব্যান্ডেল শহরটির নাম কম বেশি সকলেই শুনেছি, তোমাদের মধ্যেও হয়তো অনেকেই এর আগেও ব্যান্ডেলে এসেছ। তারপরেও কিন্তু এই জায়গাগুলি বেশ কিছু জনের কাছে এখনও অচেনা। তাই এই ভিডিওতে আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সকলের জন্য one day trip প্ল্যান। এই ভিডিওতে তোমরা ব্যান্ডেলে গিয়ে কি কি সাইট সিন দেখতে পারো বা কি কি জায়গা ঘুরে দেখতে পারো তারই একটা ডিটেলস ভিডিও এনেছি। সমস্ত স্পটের সমস্ত ডিটেলস আমি ভিডিও চলাকালীন বলে দেব। তাহলে চলো আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। বাকি সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিও। আজকে আমাদের জার্নি শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে নটা পঁচিশের ব্যান্ডেল লোকাল ধরে আমরা এসে গেছি ব্যান্ডেল জাংশনে। bandel station থেকে বেরিয়ে আমরা যাব অটো স্ট্যান্ডের দিকে। এইখান থেকে অটো নিয়ে আমরা চলে যাব সবার প্রথমে লাহিড়ী বাবার আশ্রমে। এইখানে অটো নেওয়ার জন্য একটি ছোট্ট লাইনের সৃষ্টি হয়েছে। একটি করে অটো আসবে, একটি করে গ্রুপ তাতে উঠবে এবং সেই অটোটি নিয়ে যাবে আমাদের লাহিড়ী বাবার আশ্রমে। বেশি ওয়েট করতে হলো না, কিছুক্ষণের মধ্যেই আমরাও পেয়ে গেলাম আমাদের অটো। bandel station থেকে লাহিড়ী বাবার আশ্রমের দূরত্ব বেশ অনেকটাই। আমাদের যেতে সময় লাগলো প্রায় পনেরো মিনিটের মতন। এখন শহুরে রাস্তা হলেও কিছুক্ষণ পরেই আমরা প্রবেশ করব একটি গ্রাম্য রাস্তায়। পুরো গ্রাম্য এলাকার মধ্য দিয়ে আমরা চলে যাব লাহিড়ী বাবার আশ্রমের দিকে। এইখানে আসতে আমাদের পার হেড খরচ পড়ল পঁচিশ টাকা করে। পার হেড পঁচিশ টাকা, এটাই হচ্ছে এখানকার নর্মাল রেট। এই হচ্ছে লাহিড়ী বাবা আশ্রমের মূল গেট। এই আশ্রমে ঢুকতে কোনো রকম এন্ট্রি ফিস লাগে না। চলো তাহলে আমরা এখন এই আশ্রমটিকে ভালোভাবে ঘুরে দেখি, আর তার সাথে সাথে আমি তোমাদের এই আশ্রম সম্পর্কে কয়েকটি কথা একটু জানিয়ে রাখি। এই আশ্রমটি তৈরি করার কাজ শুরু হয় দু হাজার তিন সালে এবং সম্পূর্ণভাবে এই আশ্রমটি গড়ে ওঠা শেষ হয় দু হাজার ষোলো সালে। সম্পূর্ণভাবে দু হাজার ষোলো সালে কাজ শেষ হওয়ার সাথে সাথেই এখানে পালন করা হয়েছিল বসন্ত উৎসব। লাহিড়ী বাবা বা শ্যামাচরণ লাহিড়ী জন্মগ্রহণ করেন আঠেরোশো আঠাশ সালের তিরিশে সেপ্টেম্বর। তিনি যোগীরাজ বা কাশী বাবা নামেও পরিচিত ছিলেন।
তিনি ভারতীয় পবিত্র ব্যক্তিদের মধ্যে অস্বাভাবিক ছিলেন, কারণ তিনি গৃহস্থ ছিলেন, বিবাহ করেছিলেন এবং পরিবারের লালন পালনে মনোযোগ দিতেন। লাহিড়ী বাবা তার পরিবারের সাথে কোনো মঠ বা মন্দিরের থাকার বদলে থাকতেন বারাণসীতে। এই আশ্রমটি সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। মাঝখানে সময়টি বন্ধই থাকে, কিন্তু এখন বছরের শুরু হওয়ায় দশটা থেকে ছটা সবসময় এই আশ্রমটি খোলাই আছে এবং সপ্তাহের যে কোনো দিন তোমরা এখানে আসতে পারো। এইখানে অন্নভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা সকলে আজকে এইখানেই দুপুরের লাঞ্চটা করব, তাই মা দাঁড়িয়ে পড়েছে আমাদের কুপন কাটার জন্য। এইখানের অন্নভোগ গ্রহণ করার জন্য তোমাদের সকলকে পার হেড আশি টাকা প্লেটের কুপন কাটতে হবে। আর এখানে অন্নভোগ দেওয়ার সময় হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত, এরপরে আর অন্নভোগ পাওয়া যায় না। আমরা যেহেতু সাতজন আছি, তাই সাতজনের জন্য এই দেখো সাতটা গুটি। অন্নভোগের কুপন তো কাটা হয়ে গেল, চলো এখনও দেরি আছে, আমরা ততক্ষণ এই আশ্রমটিকে ঘুরে দেখি। এই আশ্রমটি কিন্তু এক বিশাল এলাকা জুড়ে অবস্থিত, তাই দেখতে তোমাদের একটু হলেও সময় লাগবে। হাতে সময় নিয়ে খুব ভালো করে বিভিন্ন জায়গাটা কিন্তু ঘুরে দেখো। পুরো আশ্রমটা ঘুরতে ঘুরতে আমরা একটু একটু করে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। এই দেখো, এখানে সমস্ত জিনিসটাই কিন্তু খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে সাজানো রয়েছে। গাছের কাণ্ডগুলোই দেখে নাও, কি সুন্দরভাবে তাতে রাধা কৃষ্ণ বা শুধু কৃষ্ণের ছবি আঁকা রয়েছে। ওই দেখো, ওইদিকে দেখা যাচ্ছে মূল মন্দিরটি। তার আগে এই যে সামনে ভিড়টা দেখছো, এইটা হচ্ছে জুতো খোলার ভিড়। এইখানে তোমাদের একটা করে ব্যাগ দেয়া হবে আর দেওয়া হবে একটি কুপন, তাতে লেখা থাকবে ব্যাগের নাম্বারটি। এই ব্যাগেই তোমাদের সকলকে জুতো এবং মোজা দুটোই খুলে রাখতে হবে, কারণ এই মন্দিরে প্রবেশের জন্য তোমাদের জলে পা ধুয়ে তারপরেই ঢুকতে দেওয়া হবে। হয়ে গেছে আমাদের জুতো মোজা খোলা। এবার দেখো, এই বাঁশের মতন জিগজ্যাগ লাইন করা আছে, এইখানের মধ্যে দিয়েই ঘুরে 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 আমাদের যেতে হবে মূল মন্দিরের কাছে।
মন্দিরের একেবারে সামনেই রয়েছে এক বিশাল রথ। এসে গেছি আমরা মন্দিরে। এই যে ডান দিকের মন্দিরটা দেখছো, ওটা প্রথমে দেখতে হবে। তারপর বাঁদিকে দেখো ওই মন্দিরটা দর্শন করতে হবে, তারপরে এই মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই এত দূরই ভিডিও করা যেত, এরপরে আমরা যে মূল মন্দিরে ঢুকবো সেইখানে আর ফোন অ্যালাউড নয়। ফোন কিন্তু জমা দিতে হচ্ছে না, নিজের সঙ্গেই তোমরা রাখতে পারো। কিন্তু ভিতরের মন্দিরে অনেক লোক আছে, তোমরা যদি লুকিয়ে ভিডিও করেও নাও, ওরা যদি দেখেও ফেলে তোমাকে সেখানে দাঁড় করিয়ে ভিডিও ডিলিট করাবে।
তো এত দূরই শুধু ফোন নিয়ে আসা যেত, এরপরে এই যে মূল মন্দির, এর ভিতরে ফোন নিয়ে ঢোকা যাবে না।
চলো এবার আমরাও গিয়ে একটু দর্শন করে আসি। হয়ে গেছে দর্শন, বেরিয়ে পড়েছি। ভিতরটা খুবই সুন্দর ছিল। এরকম কোনো ভগবান নেই যার মূর্তি ভিতরে নেই। হয়ে গেল দর্শন, এবার আমরা যাচ্ছি আমাদের জুতোগুলো আনতে। আজকে একটু ভিড়টা বেশিই আছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি।
এগুলো হচ্ছে ক্রিসমাসের ডেকোরেশন সব। এখন তো আমরা দিনের বেলা এসেছি তাই, কিন্তু রাত্রিবেলা এগুলো সব লাইট জ্বলে আর খুব সুন্দর দেখতে লাগে। এখানে তো আমরা এমনি ভোগের কুপন কেটেইছি, তাছাড়াও এখানে অনেক স্টল আছে, সেখান থেকে তোমরা অনায়াসেই অন্য কোনো খাবারও খেতে পারো ভোগ ছাড়া।
এই যে এই কুপনগুলো এইখানে জমা দিয়ে এবার ভিতরে ঢুকতে হবে। এইখানে তোমরা আশি টাকা পার হেড প্লেটে যত ইচ্ছা খেতে পারো, কোনো বাধা নেই। আজকের ভোগে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলু দিয়ে সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড় ইত্যাদি। খাওয়ার জায়গায় ঢুকেই একদম সোজা এসে তোমাদের প্লেট দেওয়া হবে। তারপরেও যদি তোমরা কিছু নিতে চাও তাহলে তার জন্য আলাদা পয়েন্ট আছে।
তো এই যে এর ভিতরেই খাওয়ানো হচ্ছে, আর এখান থেকে বেরিয়েই ওই সামনে হচ্ছে হাত ধোয়া। এইখান দিয়ে হচ্ছে ভোগের এখানে ঢোকা, এখানটা পুরোটা খাবার জায়গা, এখান দিয়ে বেরোনো, আর ওই যে ওখানে হচ্ছে হাত ধোয়া। পাতা ফাতা ওখানেই ফেলতে হবে, পাতাটা এক জায়গায়, থালা আর এক জায়গায়।
lahiri babar ashram তো ঘোরা হলো, এরপরে চলে যাব আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, আর সেটা হচ্ছে hoogly র বাঁশবেড়িয়া শহরের hangseswari mandir. এইখানে আসার জন্য আমরা লাহিড়ী বাবার আশ্রমের বাইরে থেকেই বিভিন্ন টোটো ছিল, সেখান থেকেই কথা বলে একটি টোটোর সাথে পার হেড পঞ্চাশ টাকায় খরচে এইখানে আসি।
এখন যেহেতু অনেক মানুষের ভিড়, তাই সমস্ত কিছুর দামও অনেক বেশি। সবার প্রথমে আমাদের টোটোটি আসার জন্য আমাদের খরচ বলেছিল পার হেড সত্তর টাকা করে, কিন্তু আরও বার্গেনিং করে এবং অন্যান্য টোটো দেখে আমাদের এই টোটোটি রাজি হয় পার হেড পঞ্চাশ টাকায় আসার জন্য। যাই হোক, এই হচ্ছে হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দিরের সাথে জড়িয়ে আছে এইখানকার রাজ পরিবারের অনেক ইতিহাস। চলো তাহলে সেইগুলো তোমাদের একবার জানিয়ে দিই। বর্ধমানের পাটুলি ছিল বাঁশবেড়িয়া রাজবাড়ির আদি নিবাস। মুঘল সম্রাট আকবরের কাছ থেকে এই রাজপরিবার রায় উপাধিটি পেয়েছিল এবং পরে জাহাঙ্গীরের কাছ থেকে মজুমদার উপাধি পায়। কিন্তু কালক্রমে এখানে বর্গি হামলা হওয়ার ফলে বাঁশবেড়িয়া পরিবর্তিত হয় শ্মশানে। সেই সময় রাজা রামেশ্বর এই বর্গি হামলা থেকে বাঁচার জন্য একটি বাঁশবন পরিষ্কার করে মাইলখানেক জায়গা জুড়ে একটি দুর্গ নির্মাণ করেন।
তো এখানে কোনো লাইন নেই মন্দিরে ঢোকার, শুধু যারা পুজো দিচ্ছে তাদেরই লাইন, বাকি আমাদের যারা নর্মাল লাইন নেই।
তারপর থেকেই এই জায়গাটির নাম হয়ে যায় বাঁশবেড়িয়া। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নৃসিংহদেব রায় এই মন্দির নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে তিনি মারা যান। এরপরে নৃসিংহদেব রায়ের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী বাকি অসম্পূর্ণ কাজটিকে সম্পূর্ণ করেন। এই মন্দিরটি তৈরি করার জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর নিয়ে আসা হয় এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়। উত্তর রাজস্থানের হাভেলি নির্মাণ শৈলীর ধারা রেখেই এই মন্দিরটিকে তৈরি করা হয়। পাঁচতলা মন্দিরটির আট কোণে আটটি, মধ্যস্থলে চারটি এবং কেন্দ্রস্থলে একটি, অর্থাৎ মোট তেরোটি চূড়া রয়েছে। মধ্যস্থলে চূড়ার নিম্নাংশে রয়েছে একটি সাদা রঙের শিবলিঙ্গের মূর্তি। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো রকম লাইনের দরকার নেই, যারা পুজো দেবে তাদের জন্য কেবলমাত্র লাইন আছে। তাছাড়া গুগলে সার্চ করে দেখলাম এই মন্দিরের আরও অনেক ইতিহাস আছে। সেই সমস্ত ইতিহাস যদি এখন বলতে শুরু করি তাহলে বোধহয় এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে, আর বাকি প্যান্ডেলটা তোমাদের ঘোরানোই হবে না। আজ তাহলে এতটুকুই রাখছি, চলো তবে এবার যাওয়া যাক পরবর্তী গন্তব্যে।
তো এখন আমরা এসে গেছি ব্যান্ডেল চার্চে। এর কোনো এন্ট্রি ফিস নেই। এই যে দেখে নাও, এখানে সকাল আটটা থেকে সাড়ে চারটে অবধি খোলা। তো এখন আমরা ঢুকলাম ব্যান্ডেল চার্চে।
হংসেশ্বরী মন্দির থেকে ব্যান্ডেল চার্চে আসতে আমাদের খরচ পড়ল পার হেড তিরিশ টাকা করে। কিন্তু এসে দেখলাম আসাটা আমাদের বেকারই হলো, এসে শুধু হতাশাই পেলাম, কারণ আজকে ফার্স্ট জানুয়ারি হওয়ার জন্য এই সমস্ত উইকটা চার্চ এবং চার্চের পাশাপাশি সমস্ত জায়গাগুলো বন্ধ থাকবে, কোনো দিকেই আমরা যেতে পারবো না। তাই শুধু এই বিল্ডিংটা দেখেই বাইরে থেকে চলে যেতে হলো। তোমরা যদি এমনি অন্যান্য উইকডেজে বা নর্মাল ডেজে আসো, সমস্ত সময় কিন্তু এই চার্চ খোলা পাবে। শুধু আজকের এই স্পেশাল দিনের জন্য বা মানুষের ভিড়ের জন্য চার্চ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো বন্ধ রাখা হয়েছে।
আজকে সব বন্ধ, ফার্স্ট জানুয়ারি বলে সব বন্ধ। শুধু এই সামনে থেকেই ঘুরিয়ে ব্যাস বাইরে বার করে দিল। ইস, এত টাকা টোটো ভাড়া করে টোটো খরচ করতাম না তাহলে, কত কত টোটো চার্জ আগে জানলে।
হতাশা হয়ে চার্চ থেকে তো বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের শেষ গন্তব্য hoogly র immambara র উদ্দেশ্যে। চার্চ থেকে immambara আসতে আমাদের পার হেড খরচ পড়ল তিরিশ টাকা করে। hoogly র immambara হচ্ছে hoogly জেলার hoogly নদীর পাশে অবস্থিত একটি masjid. এটি আঠেরোশো একচল্লিশ সালে মোহাম্মদ মহসিনের দ্বারা নির্মিত হয়েছিল। এখানে ঢুকতে টিকিট লাগবে, পার হেড খরচ কুড়ি টাকা।
তো এসে গেলাম আমরা hoogly র immambara তে।
এটি সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে। hoogly র immambara র এই বিশাল কাঠামোটি হচ্ছে একটি দুতলা ভবন, যার একটি বিশাল দরজা রয়েছে এবং রয়েছে টুইন টাওয়ার, যেটা নিয়ে যায় এক খোলা উন্মুক্ত উঠোনের দিকে। আঠেরোশো বাহান্ন সালে এগারো হাজার সাতশো একুশ টাকা দিয়ে এই ঘড়িটিকে কেনা হয়েছিল। এটি একটি দুমুখী ঘড়ি। ভবনের বাইরে এবং ভবনের ভিতর থেকে এই ঘড়িটিকে দেখা যায়। এই ঘড়ির চাবি বহন করে দুজন, কারণ চাবিটির ওজনই হচ্ছে কুড়ি কেজি। এই ভবনে রয়েছে তিনটি ঘন্টাও, যা সময়ের বিভিন্ন বিরতিতে বেজে ওঠে। এই দ্বিতলা ভবনের মাঝখানে রয়েছে একটি বড় পুকুর এবং এই দুতলা ভবনে রয়েছে অনেকগুলি কক্ষ, যেগুলোর মধ্যে কয়েকটি সরকারি কাজে ব্যবহৃত হলেও বাকিগুলি ব্যবহার হয় মাদ্রাসার শ্রেণীকক্ষ হিসাবে।
ওই তো ওপরে উঠেছে।
ঢোকার মুখে বলে দেওয়া হয়েছিল হামামটা কিন্তু অবশ্যই ঘুরে দেখবেন। এই যে এইটা হচ্ছে হামামে ঢোকার রাস্তা। হামাম মানে হলো তুর্কিশ বাথ। এইটা হচ্ছে রাজ পরিবারের জন্য স্নানঘর। এইখানে ঢুকতেই যেটা সবার প্রথমে দেখা গেল সেটা হচ্ছে বডি স্ক্রাবিং এরিয়া, তারপরে আরেকটি ঘরে অয়েল ম্যাসাজ এরিয়া এবং আরেকটি রুমে দেখা গেল সেন্টেড ওয়াটার্স, মানে সুগন্ধি জল এখানে সঞ্চয় করে রাখা হতো। এবং এরই উল্টো দিকে রয়েছে আরেকটি কক্ষ, সেখানে রয়েছে গরম জলের ব্যবস্থা। এইখানে স্টোর করা হতো গরম জল, আর এর পাশেই কোল্ড ওয়াটারের জায়গা, মানে ঠান্ডা জল এখানে স্টোর করে রাখা হতো। তাছাড়া আরেকটি ঘর আছে, সেখানে রয়েছে রিভার ওয়াটার, মানে নদীর জল এইখানে থাকতো। সমস্ত রকমের জলের জন্য এক একটা রুম। এরপরে আমরা চলে যাব ক্লক টাওয়ারের দিকে, কিন্তু এইখানে হচ্ছে জেন্টসদের জন্য একটা দিক এবং লেডিসদের জন্য আরেকটা দিক। তো আমরা এখন যাচ্ছি লেডিসদের দিক দিয়ে ক্লক টাওয়ারের উপরে। বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে আমাদের ওপরে উঠতে হবে। যারা ওপর থেকে নামছে তারা তো বলছে কিছুই নেই কিছুই নেই, কিন্তু এসেছি যখন যেতে তো হবেই। এই যে এই জায়গাটা দেখছো, এইটা কিন্তু আমরা যেতে পারবো না।
এইখানে ঢোকার মুখে তালা দেওয়া আছে। তাছাড়াও যাওয়ার পথে আরও অনেকগুলো ঘর দেখলাম। এটা যেমন ছিল কাজের ঘর, ভিতরে কি আছে সেটা তো দেখাই গেল না, কারণ পুরো অন্ধকার। এরপরে আমরা আরও কয়েকটা সিঁড়ি ভেঙে উপরে উঠে গেলাম আর দেখতে পেলাম ঘণ্টা ঘর। ওই যে বলেছিলাম তিনটে ঘন্টার কথা, যার ওজন অনেক বেশি। এই তিনটি ঘন্টাই হচ্ছে ক্লক টাওয়ারের সেন্টার পয়েন্ট।
তো একদম উপরের সিঁড়িগুলো একটু খাড়া, আর এখন আমরা একেবারে টপে আছি। ওয়াও!
আমরা আছি একদম টপ ফ্লোরে। এইখান থেকে পুরো ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চলো তোমাদেরও একবার দেখিয়ে দিই পুরো ভিউটা। দেখো নিচে মানুষদের কত ছোট ছোট লাগছে। আর নামার সময় দেখতে পেলাম সিটি ভিউটা। দেখতে পাচ্ছ দূরে সব কুয়াশায় কেমন ভর্তি হয়ে আছে। এইখানে দেখলাম সবাই সবার নাম লিখে রেখেছে, তো ভাবলাম এসেছি যখন ছোট্ট করে একটু আমাদের নামটাও লিখে দিই। নামার সময় মা কাউন্ট করছিল মোট কটা সিঁড়ি রয়েছে, সেটাই এখন আমরা কাউন্ট করছি।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একশো চল্লিশ, একশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
এইখানে মোট সিঁড়ি ছিল ওয়ান ফিফটিটা। চলো এখন আমরা যাচ্ছি সূর্য ঘড়ি দেখতে। এই পুরো ভবনের পিছন দিকে রয়েছে সূর্য ঘড়ি। আর এইখানে দেখলাম অনেকগুলো খাবারের স্টলও রয়েছে। এই দেখো সূর্য ঘড়িটা। এইটা ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই সময় লেগে গেল। এখন অনেকটাই বিকেল হয়ে এসেছে, কিন্তু এখন আমাদের যাওয়া বাকি জারি দালানে বা প্রার্থনা কক্ষে। চলো এখানটাও তোমাদের ভালো করে একটু ঘুরে দেখিয়ে দিই। মহরমের সময় এই সমস্ত প্রার্থনা কক্ষটি সেজে ওঠে মোমবাতির আলোতে।
হয়ে গেল আমাদের immambara ঘোরা।
আমরা এখন বেরোচ্ছি immambara দেখে, এবার আমরা যাব ট্রেন ধরে সোজা বাড়ি। তার আগে আমরা স্টেশনে যাব টোটো করে। এই যে সন্ধ্যের আলো জ্বলে গেছে, এখনো বাইরে আলো আছে, কিন্তু এই যে দেখো আলোগুলো সব জ্বলে গেছে।
চলো তাহলে এখন আমরা বেরোচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। এইভাবেই শেষ হলো একদিনের ছুটি কাটানো। একদিন ছুটি থাকলে বা উইকেন্ডে তোমরাও এখানে চলে আসতে পারো একদিনের ছুটি কাটানোর জন্য। এইখানে এলে তোমরা মন্দির, গির্জা এবং মসজিদ সমস্তটা একসাথেই পেয়ে যাবে আর একদিনে সমস্তটা ভালোভাবে ভ্রমণও করে ফেলতে পারবে। চলো তাহলে ব্লগটাকে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা।